এটা মাত্র ৮,০০০ টাকা পাইকারি রেট। আপনারা যারা পাইকারি নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল। পাবলিকে কয় ফার্নিচার বলে মজবুত না, এটা আমি এটা দিয়ে আপনাকে যাচাই করা দিয়ে দিব আমার সব ফার্নিচার গুলা সব আঁচল মডেল।
যাচাই করে দেখাইবেন। আচ্ছা আচ্ছা, একটু আঁচল মডেল।
হ্যাঁ, ২.৫ ইঞ্চি ঘাড়ার ভিতরে বিছানা হবে আপনার ১ ইঞ্চি মোটা মেহেরগুনি কাঠের।
বিছানা দিবেন কি কাঠের? এটা আনকমন ডিজাইন, ফুটবল বলেন নাকি?
হ্যাঁ, এটা ভাইরাল খাট। হ্যাঁ হ্যাঁ, ফুটবল। যারা আবার সেগুনের নিতে চান সেগুন অর্ডার কিন্তু চ্যালেঞ্জ নিতে পারবেন। অরিজিনাল চিটাঙ্গা সেগুন লাগলে মিস্ত্রি না যাচাই বাছাই করে নেওয়া যাবে। ৬ ফিট বাই ৭ ফিট, ২.৫ ইঞ্চি গাড়া।
আর দোকানে যত ফার্নিচার একটা তো রং বানিশ করা নাই,
না, এগুলো আপনার যার যেরকম কালার পছন্দ দেখা যেতেছে, হালকা লাইট লাগবে, ডিপ লাগবে, এগুলো আমরা করে দিব, ঠিক আছে।
মানে লাভ মডেল একদম সার হয়ে গেছে কিন্তু কাঠটা।
কিং সাইজের লাভ মডেল, ভালোবাসার লাভ। হ্যাঁ, এটা রুইতন মডেলের। হ্যাঁ, অরিজিনাল শাড়ি কাঠের, তেল তেলা করতেছে। সিঙ্গেল অর্ডার আছে, 4টা ডয়ের।
ও
এটা মাত্র ৮,০০০ টাকা, যেটা নেই। তলাটাও কাঠের।
ভিতরে সব
প্রত্যেকটা মাল কিন্তু আপনি ২.৫ ইঞ্চি গাড়া, পাকা আড়াই, আপনি টেপ দিয়ে মাইপা নিবেন, পাকা আড়াই আছে।
এগুলো এই যে দেখেন,
অরিজিনাল করে আপনি চাইলে মিস্ত্রি না যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই আমরা নিজস্ব কারখানা নিজেরাই বানাই, চাইলে পাইকারিও নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, তারাও কিন্তু নিতে পারবেন। ২.৫ ইঞ্চি ঘাড়ার ভিতরে হাতে খুদাই করা নকশা। ওয়াল ক্যাবিনেট এটা 2 পার্টের, কেয়ারিং করতে সুবিধা, যে কোনো জায়গায় কেয়ারিং এর জন্য সুবিধা।
এটা ড্রয়ার খুলে দেখেন তো ভাই, স্পেস কেমন আছে।
হ্যাঁ অবশ্যই, এই যে অনেক কিছু
এই দেখেন, ভাঙবে না তো ভাই?
কিচ্ছু হবে না ভাই। যাদের বাজেট কম আর কি, তারা কিন্তু এই খাটটা নিতে পারবেন।
হুম হুম,
এটা মাত্র ৮,০০০ টাকা।
ভিতরে স্পেস দেখি ভাই একটু, ভিতরে কেমন কি করলেন।
জি জি, অনেক জায়গা, অনেক জায়গা। এই যে কোট হ্যাঙ্গারও দেওয়া আছে, লেগ সাইডও সেম কাজ থাকে।
এই যে দেখেন, হেড সাইডেও তো কাজ হবে, লেগ সাইডেও কাজ।
ডাইনিং টেবিল 4 চেয়ার।
ও গ্লাস টপ থাকবে,
হ্যাঁ, এটা আপনি 10 মিলি গ্লাস, পাল্লা সিস্টেম ভিতরে।
আলমারির মতো, মানে একের ভেতরে দুই।
হ্যাঁ, আলমারি সিস্টেম। আপনার ৯,০০০ টাকা হলে যে কোনো ড্রেসিং নিতে পারবেন।
এস মডেলের কিং সাইজ তাজমহল।
হ্যাঁ, কিং সাইজ, তারা মডেল, যে তাজমহল। হ্যাঁ, তাজমহল।
ওরে ভাই রে ভাই,
এটা লেগ সাইড, এটা হেড সাইড। এটা আপনার রাজকীয় খাট, গোলাপ মডেলের।
ওরে এগুলো কিন্তু দেখে শুনে নেবেন, অনেক মজবুত আছে।
হ্যাঁ, অনেক হেভি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আজকে আবারও চলে আসলাম আমির হামজা ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আর আমাকে সার্বিক সহায়তা করবে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনি ইট হাতে নিয়ে দাঁড়ায় আছেন কেন ভাই?
আর কইেন না ভাই, পাবলিকে কয় ফার্নিচার বলে মজবুত না।
আচ্ছা,
আজকে মজবুত নাকি এটা আমি এটা দিয়ে আপনাকে যাচাই করা দিয়ে দিব। আমার সব ফার্নিচার গুলা সব যাচাই করে দেখা দিব আপনারে আমি।
যাচাই করে দেখাইবেন। আচ্ছা আচ্ছা ভাই, অনেক খাট ভাঙলো না ইট ভাঙলো?
এর দেখেন প্রমাণ, দেখেন দেখেন তো খাট ভাঙছিনি, কিচ্ছু করতে পারছিনি, দেখেন তো।
খাট তো ভাঙে নাই ভাই।
এগুলা ভাই মজবুত ভাই, ইটের মতো শক্ত। ইট ভাঙ্গা লাইছি এলা, কি বুঝলেন?
আচ্ছা, ইট মানে কাঠ ইটের মতো শক্ত।
ইটের মতো শক্ত,
আপনার শোরুমে যত ফার্নিচার আছে এরকম মজবুত।
সবগুলা মজবুত ভাই। হ্যাঁ, সব মজবুত।
আচ্ছা, আমরা কি দোকানে এসে দেখে শুনে নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা না আসতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের ঠিক উল্টা পাশে আমির হামজা ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। যারা মূলত প্রবাসী ভাই আছেন অথবা ঢাকার বাইরে থেকে ফার্নিচার কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই।
আর হাতে যাদের একটু সময় আছে দোকানটা ভিজিট করে 10টা থেকে একটা যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, যদি দেখা যেতেছে আপনাদের আত্মীয় স্বজন যদি কেউ থাকে, আপনি সময় পাইতেছেন, আসতে পারতেছেন না, যে কোনো একটা ভুলবশতের কারণে আপনি কারো পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সরাসরি আইসা দেখা জিনিসটা নেওয়াটা অনেক ভালো, কথা বুঝছেন?
আচ্ছা ফয়সাল ভাই, শুরু করবেন কি দিয়া?
শুরু করবো ভাই এই যে রাজকীয় খাট দিয়া ভাই, কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি গাড়া সলিড।
রাজকীয় মডেল একটা খাট দিয়া। এগুলো কাজগুলো কি হাতে করা ভাই?
হ্যাঁ, হাতে নকশা, খুদাই করা নকশা।
আচ্ছা, আপনার দোকানে যত ফার্নিচার একটা তো রং বানিশ করা নাই,
না, এগুলো আপনার যার যেরকম কালার পছন্দ, দেখা যেতেছে হালকা লাইট লাগবে, ডিপ লাগবে, এগুলো আমরা করে দিব, ঠিক আছে?
মানে অর্ডার কনফার্ম হওয়ার পরে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম হওয়ার পরে।
আচ্ছা, এগুলো তো 6 ফিট বাই 7 ফিট semi বক্সে আছে।
হ্যাঁ, এটা কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, সেমি বক্স।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা পড়বে মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এইগুলো কি কত সাইজের আছে এগুলো?
এটা আপনি 5 ফিট বাই 7 ফিট।
এটা বলেন কি মিডিয়াম সাইজের?
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ।
আচ্ছা ভাই, এইগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো 15,000 টাকা মাত্র, 2.5 ইঞ্চি গাড়ার উপরে। প্রত্যেকটা মাল কিন্তু আপনি 2.5 ইঞ্চি গাড়া, পাকা আড়াই, আপনি টেপ দিয়ে মাইপা নিবেন, পাকা আড়াই আছে, 2.5 ইঞ্চি গাড়ির উপরে হাতে নকশা সম্পূর্ণ।
এগুলো এই যে দেখেন ফিটনেসগুলো। আচ্ছা, এগুলো প্রাইস কত বলেন মানে?
এগুলা 15,000 টাকা, এটা 18,000 টাকা। এটা কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, উঁচা গাড়ির ভিতরে দেখেন আমার চেয়েও কিন্তু পুরো সেম আমার সাইজ।
আচ্ছা, অনেক লম্বা আছে।
জি, সেম আমার সাইজ।
আচ্ছা, আমরা একটু ভিতরে থেকে কিছু কালেকশন দেখে যাই।
এই যে আরেকটা আছে 2.5 ইঞ্চি গাড়ির ভিতরে, 6 feet by 7 feet, king size, হাতে খোদাই নকশা।
এটা হলো লাভ মডেল।
জি
আচ্ছা, এটা তো সেমি বক্সের মধ্যেই
জি, সেমি বক্সের ভিতরে প্রাইস এক, 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা ভাই, এইটা দেখি একটু,
হ্যাঁ, এটাও আপনি কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে ডাবল ডাসা, প্রত্যেকটা ডাবল ডাসা।
এইটা কি কাঠের তৈরি ভাই?
এটাও আপনি যশোরে শিল করে দিয়ে তৈরি ভাই, অরিজিনাল করে আপনি চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
গ্যারান্টি দিবেন না ভাই?
হ্যাঁ, গ্যারান্টি অবশ্যই থাকবে ভাই, লিখিত থাকবে ডাইরেক্ট মেমোতে, মৌখিক না কিন্তু লিখিত থাকবে, 20 বছরের গ্যারান্টি থাকবে।
কতদিনের গ্যারান্টি? আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা 18,000 টাকা, 18,000।
18,000। এগুলো কি সুকেশ নাকি ভাই?
হ্যাঁ, এগুলা ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, এটা টু পার্টের, কেয়ারিং করতে সুবিধা, যে কোনো জায়গায় কেয়ারিং এর জন্য সুবিধা। এগুলো আপনি পার্ট আলাদা করতে পারবেন, এটা টু পার্টের।
ও, এগুলো হবে 3 পাল্লা।
হ্যাঁ, 3 পাল্লা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এই শোকেসগুলো আমরা 14,000 টাকা হলে সেল করে দিতেছি। এগুলো কিন্তু পাইকারি রেট, আপনারা যারা পাইকারিও নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল, চাইলে সরাসরি শোরুমে আসতে পারবেন।
মানে আচ্ছা ভাই, এগুলো দেখেন তো একটু ভাই।
জি হ্যাঁ, এটাও ক্যাবিনেট, 3 পার্টের, কেয়ারিং করতে সুবিধা।
এই যে দেখেন নিচের দিকে দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা।
হ্যাঁ, এটা 2 পার্টের। হ্যাঁ, দুই সাইডে দুইটা পাল্লা।
ভাই গ্লাস করে দিবেন তো?
হ্যাঁ, এগুলো গ্লাস কমপ্লিট হয় না, কমপ্লিট করে দিব, সমস্যা নেই।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটাও 14,000 টাকা।
14,000 টাকা।
জি
আচ্ছা ফয়সাল ভাই, এদিক থেকে কিছু কালেকশন দেখেন আমাদের।
হ্যাঁ, এই যে একটা খাট দেখতে পারতেছেন, 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে হাতে খোদাই করা নকশা। এটা পড়বে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই যে দেখেন 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে প্রত্যেকটা মাল। আমি কিন্তু ভিডিওর উদ্দেশ্যে বলতেছি 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে, অরিজিনাল যশোরের করে।
এই যে এগুলো কিন্তু জমিনের উপর কাজ।
জি, এটা মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, কত বলছেন ভাই এটা? 16,000 টাকা।
জি, 16,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই যে এইটা দেখি ভাই একটু, আঁচল মডেল,
তারপরে এই যে আঁচল মডেল, হ্যাঁ, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ।
এটা হবে সেমি বক্সের।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল ডাসা, মাঝে ডাবল ডাসা।
আচ্ছা ভাইয়া, বিছানা দিবেন কি কাঠের?
বিছানা হবে আপনার 1 ইঞ্চি মোটা মেহেরগুনি কাঠের।
মেহগনি।
জি জি, আর সাইডের পাশিগুলো হবে 6 দেড়।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা 18,000 টাকা ভাই।
18,000।
জি, 18,000 টাকা।
আচ্ছা, এইটা দেখি একটু ভাই,
হ্যাঁ, এটা আপনি কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
এটা কি ফুটবল বলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, football, right, same design, same design, প্রত্যেকটা মালে আপনার সেম ডিজাইন থাকবে, লেগ সাইড আর হেড সাইড।
আচ্ছা, leg side head side same design। এটার প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 16,000 টাকা ভাই। জি, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ফয়সাল ভাই, পিছন থেকে ওয়ার্ডরোব দেখান আমাদের কিছু।
হ্যাঁ, এটা আপনার সেগুন ওয়ারড্রব, যারা আবার সেগুনের নিতে চান সেগুন ওয়ারড্রব কিন্তু চাইলে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে অনেক স্পেস আছে,
এই যে দেখেন অনেক স্পেস। হ্যাঁ, চারটা ডোয়ার সাইডে একটা পাল্লা, আবার কোট হ্যাঙ্গার দিয়ে দিব উপরে।
কোড হ্যাঙ্গার হবে।
হ্যাঁ, কোট হ্যাঙ্গার হবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা ভাই অফার চলতেছে তো, শীতের অফার চলতেছে কিন্তু আঙ্গুর, ঠিক আছে?
জি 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 জি।
অনেকে কিন্তু জানে না ভাই, এগুলো আমরা 25,000 30,000 টাকা সেল করি, মাত্র 20,000 টাকা হলে কিন্তু আপনি সেগুন অর্ডার নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, আজকে কত রাখবেন? সেগুন কাঠের ওয়ারড্রোব।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা।
তবে এটা কি কাঠের হবে?
এটাও সেগুনের, অরিজিনাল চিটাঙ্গা সেগুন, লাগলে মিস্ত্রি না যাচাই বাছাই করে নেওয়া যাবে।
এটার প্রাইস কেমন রাখবেন? আচ্ছা,
মাত্র 20,000 টাকা, দুইটার ভিতরে যেটা নেন মাত্র 20,000, অনলি 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এদিক দিয়ে দেখাই ভাই, এছাড়া আরো কালেকশন আছে।
এই যেগুলো আপনার সেগুনের কেবিনেট, 4 পাল্লা, 6 ফিট, পাকা 6 ফিট আছে।
সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের।
ও আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে সেলফ কি কাঠের হবে ভাইয়া?
এখানে তিনটা ডয়ের সাইডে দুইটা পাল্লা, এটা 2 পার্টের, কেয়ারিং করতে সুবিধা যে কোনো জায়গায়। ভিতরে সেলও আপনি সেগুনেরই হবে, অল সেগুন আর কি।
ওরে ভাই রে ভাই, এটার প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে মাত্র 30,000 টাকা ভাই।
30,000 টাকায়।
তিনটা সুকেস আছে, আপনি যেটা ভালো লাগে ওটা নেন।
মানে ডিজাইন আরো আছে, যার যে ডিজাইন।
আবার হ্যাঁ ডিজাইন আছে, এই যে আরো আছে, 6 ফিট, পাকা 6 ফিট কিং সাইজ, 4 পাল্লা।
আচ্ছা, এগুলো কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা একটু এখানে
হ্যাঁ, চাইলে মিস্ত্রি আইন না আপনার যাচাই বাছাই করে এই ফার্নিচারগুলো নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 30,000 টাকা।
একটু ভিতরে একটা ড্রয়ার খুলে দেখেন তো ভাই, স্পেস কেমন আছে।
হ্যাঁ অবশ্যই, এই যে অনেক কিছু,
এই দেখেন, ভাঙবে না তো ভাই?
কিচ্ছু হবে না ভাই, life time guarantee, life time guarantee.
মানে গ্যারান্টি আছে তো? আচ্ছা, এটা প্রাইস কত বলছিলেন ভাই?
30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এখানে এই যে সেগুন একটা খাট আছে দেখেন, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে।
সেগুন কাঠের, এটা কি মিডিয়াম সাইজের?
হ্যাঁ, সেগুন কাঠের, অরিজিনাল চিটাঙ্গা সেগুনের। হ্যাঁ, মিডিয়াম সাইজ।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র 25,000 টাকা।
সেগুন কাঠের খাট।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
আচ্ছা ভাই, এটাই দেখি ভাই একটু, এটা
এটা আপনার পায়া সিস্টেম, যাদের বাজেট কম আর কি তারা কিন্তু এই খাটটা নিতে পারবে, কিন্তু সুবিধাতে আপনার কিন্তু মজবুত আছে, ঠিক আছে?
এই যে। আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। এই খাট 8,000।
জি অবশ্যই ভাই, পানির দামে ভাই, কথা কাজে মিল থাকবে, 100% গ্যারান্টি।
কোথা কাছে মিল থাকবে তো? আচ্ছা ফয়সাল ভাই, এইটা দেখি একটু।
এটা সেগুন কাঠের 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে, অরিজিনালি চিটাঙ্গা সেগুনের।
এটাকে ভাই দেখতে তো ফুল বক্সের মতো।
হ্যাঁ, ফুল বক্সের মতো কিন্তু সেমি বক্স, চাইলে ফুল বক্স করে দিতে পারবো। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে 3,000 টাকা এক্সট্রা পড়বে আর কি।
আচ্ছা, এটার ফিটনেস কেমন দিচ্ছেন?
ফিটনেস পুরা পাকা 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চির মধ্যে। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
জি, এটা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। ফয়সাল ভাই, এটা কি ডাইনিং টেবিল নাকি?
হ্যাঁ, এটা ডাইনিং টেবিল 4 চেয়ারের।
ও, গ্লাস টপ থাকবে।
হ্যাঁ, এটা আপনার 10 মিলি গ্লাস,
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা 25,000 টাকা। জি, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়। আচ্ছা, আমরা একটু আলমারি দেখি।
তারপরে সেগুন কাঠের আলমারি চাইলে আলমারিও নিতে পারবেন।
ও, ভিতরে স্পেস দেখি ভাই একটু, ভিতরে কেমন কি করলেন।
জি জি, অনেক জায়গা, অনেক জায়গা। এই যে কোট হ্যাঙ্গারও দেওয়া আছে, এই যে কোট হ্যাঙ্গার।
এই যে দেখেন, কোট হ্যাঙ্গার হবে কিন্তু। এটা কি গোপন ডয়ার?
হ্যাঁ, এটা ড্রয়ার, ড্রয়ার এখানে আপনি শাড়ি মারি রাখতে পারবেন, শাড়ি টাড়ি রাখতে পারবেন এখানে।
ও আচ্ছা, এটা কি ভাই? ও মানে সব সুযোগ সুবিধাই আছে।
হ্যাঁ, সব সুবিধা।
এগুলো কি কাঠ ব্যবহার করলেন এগুলো?
এটা সেগুনের, ভিতরে অল সেগুন।
উঠি, এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র 28,000 টাকা ভাই, অফার প্রাইস, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। আর এইটা কি কাঠ বানাইছেন?
এটাও সেগুন কাঠের ভাই।
এটা কি একই অপশন আছে ভিতরে?
হ্যাঁ,
এই যে দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটাও 28,000 টাকা, একই দাম, 28,000 টাকা।
একই দামের মধ্যে। আচ্ছা ফয়সাল ভাই, আমরা একটু এই লাইনে ঢুকি, ড্রেসিং টেবিলটা দেখে যাই।
এটা ড্রেসিং টেবিল আপনার যশোরে, অরিজিনাল যশোরে সিল করে, কথা বুঝছেন?
একদম শাড়ি কাঠের হবে, গ্লাস লাগাই দিবেন।
এটা আপনি কিন্তু গ্লাস হবে এখানে, ভিতরে বক্স করা। জি জি, এটা পার্ট সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইস?
এখানেও একটা ম্যাগনেট গ্লাস হবে, এখানে ডয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা কেমন আসবে ভাইয়া?
এটা মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
9,000 টাকায়। দেখেন, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে এদিকে।
আরও অ্যাভেলেবেল।
এই যে একটা
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে হাতে নকশা। হ্যাঁ জি জি জি, অরিজিনাল যশোরের শিল করে।
মিডিয়াম সাইজ বলা হয় যেটা। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
কেমন?
এটা পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
16,000 টাকা। এই কালেকশনটা দেখান তো ভাই একটু।
আচ্ছা, এটা আপনার 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে চিটাঙ্গা সেগুনের কথা বুঝছেন?
সেগুন কাঠের, হেড সাইডেও তো কাজ হবে, লেগ সাইডেও কাজ।
জি, কিং সাইজ, লেগ সাইডও সেম কাজ থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
30,000 টাকায়। রং মানিশ কিন্তু আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আলমারি আছে, এগুলো আপনার সেগুনের, এগুলো 28,000 টাকা, যেটা নেন, এটা নেন, এটা নেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে।
এই যে এগুলো হবে সেগুন কাঠের। এই যে দেখেন,
আর সরাসরি আইসা নিলে আমি ভালো মনে করি যাচাই বাছাই করে নিয়ে যাবেন, ঠিক আছে?
10টা দেখে একটা নিতে পারবেন।
জি অবশ্যই,
আর যারা প্রবাসী ভাই আছেন অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই।
আর ভাই এইটা কি মডেল বলেন?
এটা আপনি অ্যাশ মডেল, জালি কাটা, এখানে আপনার জালি কাটা অ্যাশ মডেল, সলিড কাঠের ভিতরে, জি জমিনের উপরে।
এস মডেলের। এ তো জমিনের উপর কাজ। এটা প্রাইস কেমন লাগবে?
এটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। এইটা দেখি ভাই ফসল ভাই।
হ্যাঁ, এটাও আপনার 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে খুদাই করা নকশা, গোলাপের ডিজাইন, চাকারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
এটা 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এখানে আপনি সিঙ্গেল অর্ডার আছে, দেখা যেতেছে অনেকের ঘরে জায়গা কম আর কি, তাদের জন্য সিঙ্গেল অর্ডার আছে, 4টা ডয়ের শুধু, শুধু 4টা ডয়ের।
এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ভাইয়া? ওয়াইড্রোবের কালেকশন। হ্যাঁ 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 হ্যাঁ। ও, শুধু চারটে ডয়ার হবে, ডিজাইন তো অনেক আছে।
হ্যাঁ, ডিজাইন অনেক আছে অ্যাভেলেবেল, যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সব।
আচ্ছা, প্রাইস কেমন রাখেন এগুলোর?
এটা মাত্র 8,000 টাকা, যেটা নেন 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
8,000 টাকা। দেখেন 8,000 টাকায় সাইড ডয়ারের ওয়াইড্রোব।
4 ডয়ের, কিন্তু আপনার তলাটাও কিন্তু কাঠের, তলাটাও কাঠের।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ভিতরে সব ভাঙে নাই তো ভাই।
পিড়ায় পাড়া নিয়ে যাবেন ভাই, কিচ্ছু হয় নাই, দেখেন আপনি কিচ্ছু করতে পারি নাই ভাই।
এই যে দেখেন, আর আমরা কিন্তু ইট দিয়ে বাড়িতে দেখাইছি যে ভাইয়ের ফার্নিচারগুলো কত মজবুত।
হ্যাঁ অবশ্যই, এগুলা মজবুত ভাই, আমরা নিজস্ব কারখানা, নিজেরাই বানাই, চাইলে পাইকারিও নিতে পারবেন, যারা পাইকারি নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, তারাও কিন্তু নিতে পারবেন চাইলে।
সেক্ষেত্রে দোকানে আসলে আরো ভালো হবে।
হ্যাঁ, আরো ভালো হবে, যাচাই বাছাই করে নিয়ে গেলেন।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখে দিই ফয়সাল ভাই।
এখানে আপনার ড্রেসিং এর কালেকশন আছে অনেকগুলো, দেখেন।
ওরে ভাই, আলমারির মতো, মানে একের ভেতরে দুই।
এগুলা কিন্তু ভিতরে আপনার পাল্লা সিস্টেম, ভিতরে হ্যাঁ আলমারি সিস্টেম, জি একের ভিতরে দুই। এখানে আপনার ম্যাগনেট গ্লাস, এগুলো আপনার 9,000 টাকা হলে যে কোনো ড্রেসিং নিতে পারবেন।
চমৎকার কালেকশন। প্রাইসটা কেমন ভাইয়া? 9,000।
হ্যাঁ, অনলি 9,000 টাকা, যেটা মন চায়, যেটা ভালো লাগে, সবগুলার ক্যাটাগরি এক, শুধু ডিজাইনগুলো ভিন্ন।
যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিলেই হবে,
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমরা তো ভিডিও কলে দেখে নিতে পারবো।
অবশ্যই।
আচ্ছা ভাই, এই খাটটা দেখে একটু। হ্যাঁ,
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে রুইতন মডেল, এটা মাত্র 16,000।
এটা প্রাইস কেমন রাখবেন? 16,000 টাকা।
জি, অনলি 16,000 টাকা।
পরেরটা দেখি ভাই একটু।
পরেরটা আপনার প্যাট কলস, হ্যাঁ প্যাট কলস, 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে ভাই, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
পেট কলস। ওরে ভাই রে ভাই, নতুন নাম শুনলাম রে ভাই। আচ্ছা, দাম কেমন পড়বে এটা? 15,000। ভাই এইগুলো কি কাঠের ওয়ারড্রোব?
এগুলো আপনার যশোরের অরিজিনাল যশোরের শিল করে, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই,
এখানে আপনার 4টা ডোর, সাইডে একটা পাল্লা, ওই যে ভিতরে একটা কোট হ্যাঙ্গার, আর কিন্তু আপনার অল কাঠ ভাই, এই যে দেখেন অল কাঠ, কিচ্ছু করতে পারবেন না, অরিজিনাল।
ওরে ভাই রে ভাই, স্পেস তো অনেক আছে। এই যে দেখেন, ভাঙবে না কিন্তু, একদম শাড়ি কাঠের মজবুত। প্রাইস কেমন রাখেন ফসল ভাই?
এটা মাত্র 10,000 টাকা, যেটা নেন। এই যে 10,000, 10,000, এই যে 10,000, 10,000, যেটা নিবেন, যার যেটা ভালো লাগবে, খালি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি স্ক্রিনশট বানিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, থাকবে আমাদের।
এটাও 10,000। ওরে ভাই রে ভাই, নিচেরটা এটাও 10,000। আচ্ছা ফসল ভাই, এদিক থেকে যাই, এই লাইনগুলো দেখে যাই একটু ভাই।
জি, এগুলো আপনার প্যাট কলস, এই যে আরো দুইটা মডেল আছে, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে, ঠিক আছে, অরিজিনালি শাড়ি কাঠের এগুলো, অল নাই কোনো।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একই প্রাইস রাখবেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো একই প্রাইস।
এই দুইটা একই দাম?
জি জি, 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, কত বলছিলেন জানি? 15,000। এই একটা আছে ফোম কাটিনের।
হ্যাঁ, এটা উঁচা ঘাড়ির ভিতরে, ফোম কাটিং এর ভিতরে, গোলাপ সিস্টেম, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে, এটা 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন রাখবেন?
জি, অনলি 16,000 টাকা।
16,000। এটা পরেরটা দেখি ভাই একটু।
তারপরে যে অ্যাশ মডেলের কিং সাইজ, হ্যাঁ কিং সাইজ, তারা মডেল, এটা 18,000 টাকা।
এটা হবে অ্যাশ মডেলের কিং সাইজ। এটা কত ধরা যায় ভাই? 18,000।
হ্যাঁ, 18,000 টাকা।
আচ্ছা ফয়সাল ভাই, আমরা একটু এই লাইন থেকে যাই। এই যে এখানে একটা সূর্য ফুলের ডিজাইন আছে,
জি জি, অবশ্যই অবশ্যই। জি, এটা আপনি মনে করেন যে তাজমহল, হ্যাঁ তাজমহল কিং সাইজ।
তাজমহল। ওরে ভাই রে ভাই, এটা লেগ সাইড।
জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে, এটা 18,000 টাকা।
আচ্ছা, এটা কেমন রাখবেন? এটা কি কাঠের হবে ভাই?
এটা আপনি যশোরে শিল করে, আমার যা আছে অরিজিনাল যশোর শিল করে ভাই, সেগুনের মতো দেখা যেতেছে, কিন্তু মিথ্যা কথা বললে তো আমি আর মাল বেচুম না ভাই, কারণ কবরে গেলে এটার হিসাব দিতে হবে ভাই, লাভ খাইবো মালিকে, হিসাব কি আমি দিমু?
ভাই দেখতে তো সেগুনের মতো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, জি।
আমার তো ঠেকা না ভাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা অনলি 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, আমরা এইটা কি কাঠের হবে ভাই?
এটা আপনার সেগুনের, হ্যাঁ সেগুনের লাভ মডেল, এটা মাত্র 25,000 টাকা হলে নিয়ে নিতে পারবেন, মাত্র অনলি 25,000 টাকা।
এটা সেগুনের, 25,000 টাকা। এইটা কি ফয়সাল ভাই?
এটা আপনার রাজকীয় খাট, গোলাপ মডেলের, 2.5 ইঞ্চি ঘাড়া, পাকা আমার সাইজ, এটা আপনি 18,000 টাকা হলে নিতে পারবেন।
ওরে আচ্ছা, 18,000। আচ্ছা, এগুলো দেখি
এই যে পায়া সিস্টেম, যাদের বাজেট কম তারা কিন্তু এই খাটটা নিতে পারবেন আমাদের।
কত ধরবেন এটা?
এটা মাত্র 8,000 টাকা পায়া সিস্টেম।
8,000 টাকা।
জি, ভিতরে যে 2.5 ইঞ্চি ঘাড়ির ভিতরে একটা মাল আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সেম নকশা, টপ করা সেম নকশা, উপরে নিচে সেম নকশা।
আচ্ছা, পরেরটা দেখি ভাই, এটা কিন্তু টপ করা আছে দেখেন। আচ্ছা, এটা প্রাইস কেমন করবেন, কত রাখবেন এটা?
এটা 16,000 টাকা, অনলি 16,000 টাকা। জি, অনলি 16,000 টাকা।
16,000 টাকা। তো ফয়সাল ভাই এটা দেখি একটু, এটা আনকমন ডিজাইন, ইউটিউব ফেসবুক কাঁপানো কালেকশন।
হ্যাঁ, এটা কিন্তু ভাইরাল খাট ভাই, হ্যাঁ এটা ভাইরাল খাট, হ্যাঁ হ্যাঁ কাঁপানো খাট, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে, এটা 18,000 টাকা ভাই।
কেমন ধরবেন এটার দাম?
হ্যাঁ, মাত্র 18,000 টাকা।
18,000। আচ্ছা, পরেরটা দেখি ভাই, এদের কি রং করে রাখছেন যে এটা রং
ওগুলা ভাই চলে যাবো গা ভাই, ওটা অনলাইনের মাল, দোকানে আসছে, আইসা আপনি কালার টালার করা কমপ্লিট করছে মাল, আমরা সামনের সপ্তাহে এটা ডেলিভারি দিয়ে দিব।
রেডি? আচ্ছা, এটা তো সেম একই ডিজাইনের।
জি জি, কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, রং ছাড়া আছে, দেখতে যেন সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি ঘাড়ার ভিতরে, এটা 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
কেমন প্রাইস এটার? 18,000 টাকা।
এই যে 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, সেম পাকা, উপরে নিচে সেম পাকা, সেম কাজ করা।
এই যে এটা পড়বে 16,000 টাকা। আচ্ছা, এছাড়া ওয়ার্ড্রোব আছে কিন্তু, এই দেখেন, এই যে
ওয়ার্ড্রোব অনলি 10,000 টাকা, যেটা নেন, যেটা ভালো লাগে।
10,000 টাকা।
জি, এই যে এখানে ক্যাবিনেট আছে আপনার 3 পার্টের, 3 পাল্লা, 3 পাল্লা, এগুলো আপনি কমপ্লিট হয় নাই, ঠিক আছে, গ্লাস টেলাস সব লাগাই দিন।
এই যে দেখেন, রং এখনো করা হয় নাই, গ্লাস এখনো লাগে নাই। আচ্ছা, এগুলো কিন্তু দেখে শুনে নেবেন, অনেক মজবুত আছে।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি। এটা 2 পার্টের, ক্যারিং করতে সুবিধা যে কোনো জায়গায়, নিচে দুইটা ডয়ার, সাইডে দুইটা পাল্লা।
এটা নিচের দিকে দুই ডয়ার দুই পাল্লা। আচ্ছা, দামটা এই যে একটা আছে দেখেন, এটা কিন্তু দেখতে 3D মডেলের মতো, দাম মাত্র 14,000।
এটি 14,000 টাকা মাত্র টাকা। এই যে এটা, এটাও 14,000 টাকা, যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগে, হ্যাঁ যার যেটা ভালো লাগবে।
এই একটা কালেকশন আছে ভাই, এটা দেখি একটু,
হ্যাঁ ভাই, এটা রাজকীয় মডেল, কিং সাইজের, 2.5 ফিট ফিটনেস, সম্পূর্ণ হাতে নকশা প্রত্যেকটা মাল।
2.5 ইঞ্চি ফিটনেস। এটা হবে লেগ সাইডটা,
এটা লেগ সাইড, এটা হেড সাইড।
এটা তো সেমি বক্সের।
জি জি, এটা সেমি বক্সের, এটা মাত্র 18,000 টাকা।
কত রাখবেন এটা?
যদি আপনি ফুল বক্স, যে কোনো খাট ফুল বক্স করে নেন, এক্ষেত্রে 3,000 টাকা এক্সট্রা বাড়বে।
আচ্ছা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই যে কিং সাইজের লাভ মডেল, ভালোবাসার লাভ, 2.5 ইঞ্চি গাড়ার ভিতরে, হাতে নকশা, ফোম কাটিং এর ভিতরে, এটা 2.5 ইঞ্চি গাড়ার ভিতরে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, লাভ মডেল, লেগ সাইডেও লাভ আছে। আচ্ছা, দামটা কেমন? 18,000।
এই যে কেবিনেট মাত্র 14,000 টাকা, মৌচাক মডেল।
আচ্ছা, এই যে ক্যাবিনেট হবে।
এটা আপনার যদি কোনো সেট পছন্দ হয়, পুরো ফুল সেটও কিন্তু দেওয়া সম্ভব।
হ্যাঁ, মানে
আর যার যেরকম পছন্দ থাকে, আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মানে বানায় দিতে পারবো এক কথায় ফার্নিচার।
মানে আমার যদি একটা খাট পছন্দ হয়, সেম ডিজাইনের পুরো প্যাকেজ তৈরি করে দিবেন, অল্প কিছুদিন সময় দিলেই হবে।
হ্যাঁ, প্যাকেজ তৈরি করে দিতে পারবো। হ্যাঁ, সময় দিতে হবে, কিন্তু আপনি সরাসরি শোরুমে এসে ভিজিট করতে হবে ভাই।
আচ্ছা ভাই, একটু এই খাটটা দেখেন আমাদের, রুইতন মডেল, একদম সার হয়ে গেছে কিন্তু খাটটা।
হ্যাঁ, এটা রুইতন মডেলের কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, অরিজিনাল শাড়ি কাঠের, তেলতেলা করতেছে দেখেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা 16,000 টাকা, অনলি 16,000, অনলি 16,000।
16,000 টাকা। আর ওয়ার্ড্রোবগুলো তো
এই যে মৌচাক, ওই যে দেখাইলাম সুকেস, তারই কিন্তু অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিং করা।
হ্যাঁ, ম্যাচিং করে।
দাম কত এটার?
এটা মাত্র 10,000 টাকা, 10,000, 10,000, যেটা নেন 10,000, অর্ডার যেটা নেন 10,000।
10,000। এটাও 10,000। এছাড়া কিন্তু আরও কালেকশন আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই
চাইলে কিন্তু ভাইদের দোকানটা ভিজিট করে 10টা আইটেম দেখে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা যদি আমাদের বলতেন একটু।
ডেলিভারি সিস্টেম মানে আপনি সরাসরি যদি শোরুমে আসেন ভালো মনে করি, আমরা কিন্তু সচরাচর মাল আমরা পাঠাই না।
আচ্ছা,
আপনি যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান দেখতে পারবেন, যার যেরকম পছন্দ আপনি দেখতে পারবেন, হাজারটা দেখতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি আপনি সরাসরি আসবেন, আইসা আমাদের এটা যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন, সাথে বৈশা কালার করে নিবেন, যার যেরকম কালার পছন্দ করে নিয়ে যাবেন।
জি জি জি। আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা হচ্ছে আপনার লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন, ঠিক লোয়ার ব্রিজের উল্টা পাশে আমির হামজা ফার্নিচার।
এই যে বড় করে কিন্তু এরকমেরই ব্যানার টানা আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি, ব্যানার টানা আছে।
আর এই রকমের আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
আর জি।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।